আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার একটা রেসিপি, রুই মাছের কোরমা। আমরা অনেকেই তো মাংসের কোরমা বা ডিমের কোরমা খেয়েছি, তবে আমার মায়ের হাতের এই রেসিপিটি রুই মাছের কোরমা খেতে জাস্ট অসাধারণ হয়। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে আমার মায়ের মতো করে রান্না করে একবার হলেও ট্রাই করতে পারে। তাই মা এখানে রুই মাছের কোরমাটা রান্না করার জন্য মাছগুলো আগে একটু ভেজে নেবে। তাই এখানে সব মশলা দিয়ে মাছগুলো ভালো মতো করে একটু মেখে নিচ্ছে। মা এখানে রসুন বাটা, অল্প পরিমাণ একটু হলুদ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিয়েছে। এখন মা মাছগুলো ভেজে নেবে, তাই বেশি করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছে কড়াইতে। আর তেলটা ভালো মতো করে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা মশলা মাখানো মাছগুলো তেলে ছেড়ে দিচ্ছে। তেলটা ভালো মতো গরম হলে মাছগুলো সুন্দর মতো করে হচ্ছে ভাজা হয়। মা প্রতিটা মাছ একে একে দিয়ে দিল। আর মাছটা যত মুচমুচে করে ভাজা হবে আর ডিপ ফ্রাই করা হবে, এই কোরমাটা খেতে ততটাই ভালো লাগে। তাই মা হচ্ছে সময় নিয়ে মিডিয়াম আঁচে প্রতিটা মাছ ভালো মতো করে ভেজে নিচ্ছে। আর মাছগুলো একদমই মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলো মা তুলে নিচ্ছে। কোরমাটা রান্না করার জন্য এখানে মা সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। আর কোরমাটা রান্না করার জন্য বেশি কিছু লাগে না, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, আর সাথে হচ্ছে মাছ নিয়ে নিয়েছে ভেজে। আর এখন হচ্ছে মা ভাজা তেলে হচ্ছে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছে। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল, এতে কোরমাটা খেতে খুবই দারুণ লাগবে। আর এখন পেঁয়াজটার সাথে সাথে মা এখন বেশি করে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল হতে সময় নেবে, তাই হচ্ছে মা পেঁয়াজ আর কাঁচামরিচটা যাতে তাড়াতাড়ি করে লাল হয়ে যায় সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর যেহেতু মা এখানে কোরমা রান্না করছে, তাই হচ্ছে পেঁয়াজটা মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একদমই বেরেস্তার মতো করে লাল করে নিচ্ছে। আস্তে আস্তে পেঁয়াজগুলো লাল হয়ে আসছে।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে একদমই হচ্ছে বেরেস্তার মতো হয়ে এসেছে। এখন মা হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে, আর সাথে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিল। যেহেতু এটা কোরমা রান্না করছে তাই এতটা বেশি পানি দেওয়া যাবে না। আবারও মা একটু মরিচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, কারণ কোরমাটা একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগবে না। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা কালার এসেছে। আর সাথে দিয়ে দিচ্ছে মা এখন সামান্য পরিমাণ একটু রসুন বাটা, এতে কোরমাটা থেকে দারুণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে আবারও মা নাড়াচাড়া করে নিচ্ছে। এখন ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিল। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েও এই কোরমাটা রান্না করতে পারো। ভালো করে মাছগুলো এখন মশলাটার সাথে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছে। এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে হচ্ছে মা বাসমতি ধনিয়া পাতা, এতে কোরমাটাতে দারুণ ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। আস্তে আস্তে তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি বন্ধুরা আমার মায়ের হাতের এই মজাদার রুই মাছের কোরমা রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা একবার হলেও রান্না করে বাসায় ট্রাই করবে আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।